Roni Ahmed, staff reporter.
Parvez Molla, আমাদের প্রিয় নেতা শাহ আলম ভাই, আমাদের প্রিয় নেতা স্বপন ভাই, আমাদের প্রিয় নেতা মনির হোসেন ভুইয়া, আমাদের প্রিয় নেতা আলাউদ্দিন, আমাদের প্রিয় নেতা আমাদের ভাটারা থানার আব্দুল লতিফ, লতিফ আমার মামু হয়, লতিফ আমার মামু উপস্থিত আছেন। আমাদের উত্তরা পশ্চিম থানার
এখানে করতে পারবে না। আমাদের নেতা আমরা নিশ্চয় করতে চাই, আমরা যাকে সুখ দুঃখে পেয়েছি, আমরা যাকে চাই। আমাদের মাঝে বসে হয়েছেন আমিন কাজীর নেতৃত্বে বিশাল মিছিল। আমরা স্বেচ্ছাসেবকের নেতৃত্বকে ধন্যবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই তেতাল্লিশ নম্বর।
সম্পাদক দিদার এবং জাকির এবং আটচল্লিশের সভাপতি।
প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে মানুষ।